যখনই বাজারে দেখবেন একটু কমে পাচ্ছেন, তখন দেখবেন কি এইভাবে ভিতরে ককশিট পিফোম দিয়ে দিচ্ছে। একটু সতর্ক হন। এই ম্যাট্রেসটা কিন্তু এই দুইটার একটাও কিন্তু ম্যাট্রেসের মেটেরিয়াল না, সম্পূর্ণ হাই ডেন্সিটির। আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এটা তৈরি করতেছি। বড় বড় অনেক ফ্যাক্টরি আছে তাদের নিজস্ব রিবন ফ্যাক্টরি নেই। রিবন ফ্যাক্টরি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যাতে আমি কোয়ালিটিফুল জিনিস আপনাদেরকে পৌঁছাইতে পারি। আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আমাদের কাছে কিন্তু আপনারা সব ধরনের ম্যাট্রেস পাবেন। যেমন এই পাশে দেখেন বনেলি স্প্রিং, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বুনন করতেছি। এই শিকগুলো কিন্তু পর্যাপ্ত মোটা। মেমোরি ফোম দিয়েও নিতে পারবেন, আমাদের কাছে মেমোরি ফোম অ্যাভেলেবেল আছে। মেমোরি ফোমটা চিনবেন কিভাবে? অনেকেই বলে আমাদের কাছে মেমোরি ফোম আছে, হোয়াইট মেমোরি ফোম বিভিন্ন নামে বলে। মেমোরি ফোমটা চেনার উপর হচ্ছে এইভাবে আঙুলটা রাখবেন, আঙুলটা রাখলে দেখেন সাপটা আস্তে আস্তে সময় নিয়ে উঠবে। আমাদের কমন ডায়লগ, ভাই কোয়ালিটি ওইটাই দেন, পাঁচশো কম রাখেন, এটা কখনোই সম্ভব না। মেমোরি ফোমের সুবিধাটা কি? এটা সুবিধা হচ্ছে কখনোই আপনার এটা গরম লাগবে না, আর এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ঝামেলা মুক্তভাবে।
আস্থার আরেক নাম Active mattress.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, অ্যাক্টিভ ম্যাট্রেসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের ফ্যাক্টরি ঢাকা খিলগাঁও গোরান হাওয়াইগুলি নগর স্বাস্থ্য কেন্দ্রের পাশেই। আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। আমাদের কাছে কিন্তু আপনারা সব ধরনের ম্যাট্রেস পাবেন। যেমন এই পাশে দেখেন বনেলি স্প্রিং, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বুনন করতেছি। এই শিকগুলো কিন্তু পর্যাপ্ত মোটা। এবং বনেলি স্প্রিং এর আর পকেট স্প্রিং এর পার্থক্যটা কি? এইটা হচ্ছে সবগুলো স্প্রিং একত্রে বুনন করা থাকে, যেই কারণে এইখানে প্রেসার পড়লে পুরো ম্যাট্রেসটা একটু নড়াচড়া করে। আর যেহেতু দামেরও একটা ডিফারেন্স আছে, যেমন বনেলি স্প্রিং ম্যাট্রেসটা কিন্তু পাঁচ সাত বেডের জন্য চোদ্দ বারো হাজার পাঁচশো, ছয় সাত বেডের জন্য চোদ্দ হাজার পাঁচশো। ঠিক পকেট স্প্রিং ম্যাট্রেসটা কিন্তু পাঁচ সাত বেডের জন্য চব্বিশ হাজার পাঁচশো, ছয় সাত বেডের জন্য উনত্রিশ হাজার পাঁচশো। প্রাইসটা কিন্তু অলমোস্ট ফিফটি পার্সেন্ট কম বেশি। তো এই কারণে কিন্তু এইটার ফিলটা কিন্তু আপনি পকেট স্প্রিং এ পাবেন না কখনোই। এইটা এইটা পকেট পকেট একটু বুঝে শুনে ক্রয় করবেন। আমাদের কাছে আমাদের সরাসরি নিজস্ব ফ্যাক্টরি, এই যে বনেলি স্প্রিং, আপনারা যদি চান যে আমরা অর্থোপেডিক ম্যাট্রেস এক পাশে শক্ত এক পাশে নরম নিব, পসিবল ছয় ইঞ্চির ভিতরে, পাঁচ ইঞ্চির ভিতরে, চার ইঞ্চির ভিতরে, আমাদের কাছে আপনারা সব ধরনের ম্যাট্রেস পাবেন পাইকারি দামে। যারা এই রকমের পি ফোম বা সুপার সফট ফোম দিয়ে ম্যাট্রেস নিতেছেন একটু সতর্ক হন। এই ম্যাট্রেসটা কিন্তু এই দুইটার একটাও কিন্তু ম্যাট্রেসের মেটেরিয়াল না। এগুলো হচ্ছে কি আপনার জাস্ট, এটা হচ্ছে পি ফোমটা হচ্ছে প্রোটেকশন মেটেরিয়াল, আর ফোমটা ধরেন সোফার ফোম বা বিভিন্ন জায়গায় ফোমটা ব্যবহার হয়, পকেট স্প্রিং এ ব্যবহার করি। পকেট স্প্রিং এর বেসটা কিন্তু নরম, যে কারণে ফোমটা অতটা প্রেশার পড়ে না। কিন্তু অর্থোপেডিকে কিন্তু বেসটা হচ্ছে শক্ত। অর্থোপেডিক ম্যাট্রেস কিন্তু নির্ভেজালে পনেরো থেকে বিশ বছর ব্যবহার করুন, কোনো ঝামেলা ছাড়া, ঝামেলাবিহীনভাবে। এই অর্থোপেডিক ম্যাট্রেসটা আমরা কি সমন্বয়ে তৈরি করতেছি দেখেন, আমরা কিন্তু সম্পূর্ণ হাই ডেন্সিটির, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে এটা তৈরি করতেছি। বড় বড় অনেক ফ্যাক্টরি আছে তাদের নিজস্ব রিবন ফ্যাক্টরি নেই। রিবন ফ্যাক্টরি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যাতে আমি কোয়ালিটিফুল জিনিস আপনাদেরকে পৌঁছাইতে পারি। আমরা তৈরি করতেছি নিচে অর্থোপেডিক ফেল্ট, মাঝখানে রিবন্ডেড, আবার অর্থোপেডিক ফেল্ট। এই সমন্বয় চার ইঞ্চি উচ্চতা ছয় সাত বেডের জন্য আপনার প্রাইস আসবে হচ্ছে গিয়া দশ হাজার টাকা, পাঁচ সাত বেডের জন্য প্রাইসটা আসবে হচ্ছে নয় হাজার টাকা। কেউ যদি চায় যে আমি মেমোরি ফোম দিয়ে নিব, মেমোরি ফোম দিয়েও নিতে পারবেন, আমাদের কাছে মেমোরি ফোম অ্যাভেলেবেল আছে। মেমোরি ফোমটা চিনবেন কিভাবে? অনেকেই বলে আমাদের কাছে মেমোরি ফোম আছে, হোয়াইট মেমোরি ফোম বিভিন্ন নামে বলে। মেমোরি ফোমটা চেনা উপায় হচ্ছে এইভাবে আঙুলটা রাখবেন, আঙুলটা রাখলে দেখেন সাপটা আস্তে আস্তে সময় নিয়ে উঠবে। মেমোরি ফোমের সুবিধাটা কি? এটা সুবিধা হচ্ছে কখনোই আপনার এটা গরম লাগবে না, আর এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ঝামেলা মুক্তভাবে। আর আমাদের কাছে কিন্তু আপনারা ফ্যাক্টরিতে আসবেন, আপনার সামনে আপনার প্রোডাক্টটা তৈরি করে দিব। যখনই বাজারে দেখবেন একটু কমে পাচ্ছেন, তখন দেখবেন কি এইভাবে ভিতরে ককশিট পিফোম দিয়ে দিচ্ছে। আসলে কি কিছুদিন আগে একটা কাস্টমার এসে বলছে যে ভাই আমার খুব নিকট নিকট এক বন্ধুর কাছ থেকে আমি ম্যাট্রেস কিনছি, কিন্তু আমাকে সে ঠকায়া দিছে, লজ্জায় বলতে পারতেছি না। তখন আমি তাকে প্রশ্ন করছি আপনি প্রাইসটা কি সে যেটা চাইছিল এটা দিছিলেন? তখন আর সে কিছু বলে না। কারণ যখনই আপনি প্রাইসটার জায়গায় একটু চাপ দিবেন না, তখন আপনার কোয়ালিটিটাও অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমরা কখনো বলি না, আমরা বলি কি ভালোটা দিচ্ছি, সেরাটা দিচ্ছি, বেস্ট কোয়ালিটি দিচ্ছি। আদৌ এটা সম্ভব না। এখনকার বাজারে যেই পরিমাণ কম্পিটিশন, আপনি কল্পনা করতে পারেন প্রতিটা ব্যবসায়, আপনি ঝালমুড়ির থেকে শুরু করে লাখ, এখন লাখ টাকার ব্যবসায় কোনো কোনো ব্যবসায়ী না, কোটি টাকার ব্যবসা এখন হিমশিম। তো একটু বুঝে শুনে ক্রয় করবেন। যখনই প্রাইজে আপনি কম করবেন যে ভাই আমাদের কমন ডায়লগ, ভাই কোয়ালিটি ওইটাই দেন পাঁচশো কম রাখেন, এটা কখনোই সম্ভব না। এটা একটু বুঝে শুনে ক্রয় করবেন। কথার ছলে, লেবাসের ছলে বা বিভিন্নভাবে আপনাদেরকে পটানোর চেষ্টা করে সেলসম্যানরা কিন্তু বিভিন্নভাবে কাস্টমারকে মানে পটায়। দেশের বাড়ি, দেশি লোক, আরে ভাই পরিচিত হই, আবার লাগলে আসবেন, ফ্যামিলির লাগে, বিভিন্নভাবে তারা আপনার মাইন্ডটাকে একটা ওয়াশ করে। তো একটু বুঝে শুনে ক্রয় করবেন। অবশ্যই আমি বলি না যে আমি লসে দিচ্ছি বা কেনা দামে দিচ্ছি, আমিও ব্যবসা করতেছি, ন্যায্য দামে ন্যায্য প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি। আপনারা আমার ফ্যাক্টরিতে আসলেই বুঝতে পারবেন যে আমার কথায় কাজে মিল আছে কিনা। তো অবশ্যই চেষ্টা করবেন আমাদের ফ্যাক্টরিতে আসার জন্য, আসলে খুশি হবো, তাহলে আমার ভিডিওর সাথে মিল আছে কিনা ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।